বাংলাদেশে আর কোনো দলই ছিল না, এমন একটি দল এমন ফ্যাসিস্ট হয়েছে শেষ পর্যন্ত তারা ক্ষমতার মসনদ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এটা আমাদেরকে সবাই বোঝা প্রয়োজন। স্বেচ্ছাচারী, স্বৈরাচারী এবং সাধারণ মানুষের বিরুদ্ধে গেলে কি পরিণতি হয়। যা হোক, সময় সংকীর্ণ, আমাদের অনেক দেরি হয়েছে, আমি সেদিকে যাব না। আমাদের পূর্ববর্তী বক্তা বক্তব্যে অনেক কথা এসেছে, যদিও আমি প্রথমে এজেন্ডা ভিত্তিক কথা বলার জন্য বলেছিলাম, মনে হয় দুই একজন ছাড়া, নাসির দীপু ছাড়া মনে হয় আর কেউ ওদিকে যায় নাই। আমি আজকে যারা কষ্ট করে এসেছে প্রত্যেক ইউনিয়নের আহ্বায়ক, সচিব সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ, আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত আছেন আমাদের সহযোদ্ধা চট্টগ্রাম জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক আমিন তালুকদার, আমাদের মাঝে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, যাকে আমরা সে দুই হাজার এক সালের আগে থেকে ছাত্র দলে আমরা পেয়েছি, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সম্পর্কে দূরত্ব হয় নাই, কারণ আমাদের সম্পর্কটা স্বার্থের মধ্যে ছিল না, এটা মনে রাখতে হবে। স্বার্থের সম্পর্ক বেশি দিন থাকে না। আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ কিন্তু এক না। আমাদের দলের যে ম্যানিফেস্টো, আমরা প্রযুক্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে সংগঠনকে সত্যিকারের সংগঠক দিয়ে এবং কোয়ালিটিপূর্ণ সংগঠক দিয়ে আমরা ফুলফিল করতে চাই। সুতরাং আমাদের মধ্যে দোষ হচ্ছে, আমরা কেউ যদি একটু বেশি শিক্ষিত হই, সাধারণ মানুষের সাথে কথা বলি না, কারো ইচ্ছা থাকলে আমরা বাকিদের সাথে মিশতে পারি না। আমাদের সহযোদ্ধা আমিন ভাই বলেছে, জেলা যুবদল নেতা, যে আমাদেরকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদেরকে আমাদের কর্মী সৃষ্টি করতে হবে। ইনশাল্লাহ আমরা কর্মী আছে, কিন্তু বর্তমান যে অবস্থা বিরাজমান, আমরা আমাদের ছায়ের সাথে যুদ্ধ করতে হচ্ছে, বাকিটা আপনারা বুঝে নেবেন। সুতরাং দূরের শত্রুর সাথে যুদ্ধ করা খুব সহজ, ছায়ের সাথে যুদ্ধ করা কঠিন। বিগত কিছুদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছিল, আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে কঠিন। কি জন্য বলেছে আপনারা ভেবে দেখবেন। আমাদের ভুজপুর থানার নিয়ে কিছু কথা বলতে হয়। বিগত দিনে আমরা আমাদের কেন্দ্রীয় এবং জেলা যুবদলের নির্দেশনায় ফটিকছড়ির গণমানুষের নেতা জনাব কর্নেল অফ আজিমুল্লাহ বাহার সাহেবের সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ অতীতের যে কোনো সময় চাইতে আমাদের যুবদল, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চল ভিত্তিক অনেক শক্তিশালী। বিগত দিনে আমরা সেই একানব্বই থেকে আমরা দেখেছি অনেক নেতার সাথে আমরা কাজ করার সৌভাগ্য আমার হয়েছে ব্যক্তিগতভাবে। আমাদের ক্যাপ্টেন সাফা থেকে শুরু করে যত নেতা আসছে ইনশাল্লাহ সবার সাথে আমরা কাজ করেছি। বর্তমান আমরা যে নেতা পেয়েছি, গত দুই দিন আগে বাইরে থেকে কিছু মেহমান আসছিল, যেটা হচ্ছে আমাদের মির্জা ফখরুল সাহেবের আত্মীয় পরিচয় এসেছিল, ওখানে গেছি। বাইরের লোকগুলো বলতেছে, ওনার সাথে মানে এক দু ঘন্টা কথা বলেছে যে ভাই আপনারা ভাগ্যবান, আপনারা মানসম্পন্ন পরিচয় দেওয়ার মতো খোলা মনে কথা বলার মতো একজন নেতা আপনারা পেয়েছেন। আসলে একটা কথা আছে, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝেন। উনি এমন এক মানুষ, আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, আপনি যে কোনো কথা, দীপু বলেছে, যে কোনো কথা ওনাকে মন করে বলতে পারবেন। উনি পাবলিকলি ওনার নাম্বার দিয়ে দিয়েছে, দলের নাম ভাঙিয়ে কেউ যদি কোনো অপকর্ম করে, কোনো ধরনের অরাজকতা করে, ওনাকে আপনারা জানতে পারবেন। আমি সেদিকে যাব না। আমাদের ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আহ্বায়ক, সচিব, যুগ্ম আহ্বায়ক এবং সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে বিভিন্ন কারণে অকারণে।
উনিশ দফা বাস্তবায়ন করা। এই উনিশ দফা বাস্তবায়ন করতে হলে আমাদের ভেতরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলে যেন পাঁচ তারিখের পূর্বে যারা আওয়ামী লীগের অপশাসনের যোগানদাতা ছিল, স্বৈরশাসকদের সহযোগিতা করেছিল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ডে, ইউনিয়নের শাখায়, থানায় তাদের অনুসারীরা, তাদের অপশক্তির যেন দূষররা যেন আমাদের দলে, আমাদের সংগঠনে ঢুকে যেন আপনাদেরকে, আমাদেরকে, বাংলাদেশ বিএনপিকে, বাংলাদেশ যুবদলকে যেন কলঙ্কিত করতে না পারে। আমাদের আমাদেরকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেন ভবিষ্যতে, বর্তমানে তরুণ প্রজন্মের কাছে, জনগণের কাছে শেখ হাসিনা স্বৈরশাসকের মতো যেন গড়ে তুলতে না পারে, সেরকম দোষারোপ করতে না পারে, সেই দিকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য রাখতে হবে। এবং এ সাহায্য এ রোস্তম আলীর দোসররা যেন বাগান বাজার এবং ভুজপুর থানার মধ্যে তাদের অপশক্তিরা, তাদের দোসররা যেন আবার জিঙ্গে উঠে যেন বাংলাদেশের এবং ভুজপুর থানার জনগণকে, সাধারণ জনগণকে, আমাদের নেতা কর্মীদের যেন কলঙ্কিত করতে না পারে, তাদের তাদেরকে যেন কোনো ধরনের হয়রানি করতে না পারে, সেরকম যদি উদ্যোগ দেখেন তাদের যেন আবার অপশক্তিরা যেন আবার জেগে উঠে, আপনারা ঐক্যবদ্ধভাবে তাদের বিষ দাঁত ভেঙে দেবেন। ভুজপুর থানার মধ্যে যেন এই রুস্তম আলী, সেই শাহজাহানের গুন্ডার মতো তৈয়ব আলীর গুন্ডাদের যেন আশ্রয় প্রশ্রয় কেউ না দেয়, তাদেরকে যেন আওয়ামী লীগ এই ভুজপুর থানার মধ্যে যেন আওয়ামী লীগের নাম নেওয়ার মতো, এই স্বৈরশাসক শেখ হাসিনার নাম নেওয়ার মতো, এই শেখ মুজিবের নাম নেওয়ার মতো যেন ব্যক্তি খুঁজে না পায়, আপনারা সেই দিকে লক্ষ্য রেখে কাজ করবেন। আমরা আছি জেলা উপজেলা বলেন, আমরা এই আপনারা রণসভা দুবার নুরুল আলম নুরুল আলম আজাদ ভাইয়ের মতো নেতৃত্ব পেয়েছেন, আমাদের শহীদুল ভাইয়ের মতো নেতৃত্ব পেয়েছেন, ঐক্যবদ্ধতা পেয়েছেন। আমরা তাদের সাথে আছি, তাদেরকে যত ধরনের সহযোগিতা লাগবে আমরা করব সাংগঠনিকভাবে। আজকে তো যুবদল কর্মী সভা হিসেবে আমি যুবদলের বাইরে আর কথা বলতে চাচ্ছি না। আপনারা সুন্দর ইউনিয়ন ইউনিয়ন ইউনিট কমিটি করবেন করবেন তাদের নির্দেশনা মোতাবেক, যেন আপনাদের কমিটিতে আওয়ামী লীগের দোসররা যেন ঢুকে যেন আপনাদেরকে কলঙ্কিত করতে না পারে। আপনাদের কলঙ্কিত করা মানে বিএনপিকে কলঙ্কিত করা, বিএনপিকে কলঙ্কিত করা মানে দেশকে কলঙ্কিত করা। তাদের অপশক্তিরা যেন কোনো আশ্রয় না পায়, সে পর্যন্ত আপনারা সুদৃষ্টি রাখবেন। আমি আর কিছু বলতে চাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। যা বলার পূর্বে আমার পূর্বের বক্তারা বলেছেন, আমি ওই তারা তারা যেগুলি তুলে ধরে নাই।
অনুরোধ থাকবে, আমাদের জীবন চলে যাবে কিন্তু দলের বদনাম হতে দেব না। যদি মনে করি যদি মনে করি আমার কারণে দলের বদনাম হচ্ছে, আমি চলে যাব, আমার দল সারা বাংলাদেশে কি থাকবে, অক্ষুণ্ণ থাকবে, সম্মান নিয়ে থাকবে। সেজন্য যাদের যে কোনো যে কোনো পরামর্শ, যে কোনো ব্যবসা বাণিজ্য বা যারা যাদের অভিযোগ, আপনি কাউকে কোনো হুমকি দিচ্ছেন, আপনি মনে করেন না আপনি চালাক, ওই ওই রেকর্ড কিন্তু আছে, আপনারা বিশ্বাস করবেন না। আমাদের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব প্রতিনিয়ত সকল নাগরিকের জনগণের ফোন রিসিভ করে, ওনার কাছে যত রেকর্ড আছে আপনারা বিশ্বাস করবেন না, এমন এমন রেকর্ডিং পর্যন্ত গেছে বলতে আমাদের লজ্জা হয়।
আমরা বাইরে থেকে হোক, ইশারা হোক, আমরা চেষ্টা করছি সংশোধন হওয়ার জন্য। যদি সংশোধন কেউ না হয়, বহিষ্কার। এখানে দল আমার জন্য দল থেকে থাকবে না। আপনি যদি মনে করেন আমি দলে না থাকলে দলের অনেক কিছু হবে না, মিথ্যা কথা। আমার জন্য দল থেকে থাকবে না, দলের গঠনতন্ত্র অনুযায়ী দল এগিয়ে চলবে। আমি যদি কার্যক্রম ভালো করি, আমি যদি দেশ এবং দলের জন্য কিছু করি, দল আমাকে কি সম্মানিত করবে। এখন দলের নাম ভাঙিয়ে যারা অপকর্ম করবে, দলের নাম ভাঙিয়ে যারা ফটিকছড়িতে চাঁদাবাজি করবে এবং বিভিন্ন ফেক আইডির মাধ্যমে নেতাদেরকে হেয় করার চেষ্টা করবে, তাদেরকেও আমরা ছাড় দেবো না। সে যে হোক, সে যে হোক আমরা ছাড় দেবো না। আর যারা ফেক আইডি ব্যবহার করতেছে তাদেরকে আমরা চিনি, তাদেরকে আমরা ধরবো না, মারবো না। আইনের মাধ্যমে তাদের মুখোশ আমরা শীঘ্রই উন্মোচন করব। আমাদের নেতার বিরুদ্ধে যেই লোক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে কোনো পর্যায়ে নেতার বিরুদ্ধে যদি কেউ ফেক আইডি ব্যবহার করে চরিত্র হননের চেষ্টা করে, তাদেরকেও আমরা ছাড় দেবো না। সুতরাং যুবদলের ভাইদেরকে অনুরোধ করবো, প্রত্যেকটা ইউনিয়নে যারা ইউনিয়ন কমিটি করতে পারেন নাই, তারা কর্ম করার সুযোগ না থাকলেও তারা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তালিকা করে তাদেরকে যুবদলের সদস্য হিসেবে গণ্য করার জন্য উপজেলা থানা যুবদলের আহ্বায়ক সচিবের পরামর্শ ক্রমে কমিটি ডিক্লেয়ার করতে পারবেন না কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী, কিন্তু সদস্য হিসেবে তাদেরকে কি করে নেবেন। কোনো হাইব্রিড আমাদের লাগবে না। লাগবে না। চাঁদাবাজ লাগবে না। আওয়ামী লীগের সন্ত্রাস লাগবে না। আমাদের লাগবে না। আমাদের আমাদের দুঃসময়ে অনেক রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করতেছে। ধন্যবাদ সবাইকে।